হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি বানাবো দই বড়া। এখানে হচ্ছে বিউলির ডাল ভেজানো। বিউলির ডালটা মিক্সিং জারে দিয়ে দেবো। এখানে আমি আড়াইশো ডাল নিয়ে এসেছি। সব ডালগুলো আমি নিয়ে নিয়েছি। দিয়ে দেবো আদা আর তিনটে লঙ্কা, আর দেবো সামান্য একটু মৌরি। এবার আমি হচ্ছে এখানে ডাল মিক্সিং জার থেকে বের করে নিয়েছি। আর এবার একটু ফেটিয়ে নেব। বেশি ফেটাবার দরকার পড়ে না, কারণ মিক্সিং জারে এটা ফেটানো অর্ধেক হয়ে যায়। তো আমি অল্প একটু ফেটিয়ে নেব, তারপরে দেখাচ্ছি ফেটানো হয়েছে কি। এই যে দিয়েছি একটু বিট লবণ, আর দেবো একটু এমনি লবণ, ভালো করে ফেটিয়ে নেব। ডালটা ভালো করে ফেটানো হয়েছে কি দেখে নিলাম। এই যে ভাসছে ডালটা, ফাটা ফেটানো হয়েছে ভালো করে। এটা এখন চাপা দিয়ে রাখলাম। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, আমি করে নেব ভাজা মশলাটা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কটা গোটা ধনে, দেবো অল্প একটু জিরে, আর দেবো এখানে মৌরি।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে এটা একটু গরম গরম বেটে নেব, বেটে নেব মশলাটা। হয়ে গেছে আমার মশলা, তুলে নিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি মিষ্টি চাটনিটা বানিয়ে নেব। তেঁতুল তেঁতুলের গাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি তেঁতুলের জলটা। দিয়ে দেবো এখানে দেড়শো মতো গুড়। দিয়ে দিলাম এখানে খানিকটা চিনি। দিয়ে দেবো এখানে এক চামচ বিট লবণ। দিয়ে দেবো এমনি লবণ এক চামচ। দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো একটু, আর দেবো ভেজে রাখা মশলা যেটা বানালাম। বন্ধ করে দিয়ে দেবো খানিকটা চাট মশলা। আমি এখানে এমনিই লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা এখানে আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে কালারটা ভালো হবে। আমার কাছে এখন নেই, তাই আমি দিতে পারলাম না, এমনিই লঙ্কার গুঁড়ো দিলাম। হয়ে গেছে আমার মিষ্টি চাটনি। এখানে তেল গরম হয়ে গেছে, আর আমি বড়াগুলো ভেজে নেব। জল হাত করে নেব একটু, বড়াগুলো দিয়ে দেবো।
হালকা আঁচে ভেজে নিতে হবে। ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার একইভাবে কটা ভেজে নেব। দইটা এবার ফেটিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি প্লেন জল। হয়ে গেছে এখানে আমার সব ভাজা বড়া। আর এখানে নিয়ে নিয়েছি প্লেন জল, দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর এটা দেবো বিট লবণ, দিয়ে দেবো বড়াগুলো বুঝে দেবো। এখানে দই ফেটানো হচ্ছে, দিয়ে দেবো দইতে বিট লবণ আর যে ভেজেছিলাম মশলাটা ওটা, আর দিয়ে দেবো চাট মশলা। ভালো করে ফেটিয়ে নেব। এবারে জলগুলো চেপে চেপে দিয়ে দেবো।
এখানে দইয়ে চোবানো হয়ে গেছে আমার দই বড়া হয়ে গেছে আমাদের দই বড়া রেসিপি। আপনারাও খেয়ে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটায় লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।
একটি বিজ্ঞাপন সংস্থার সঙ্গে প্রিয়াঙ্কা দেবী যুক্ত। অনিমেষ প্রামাণিক রয়েছেন আমার সঙ্গে, কলকাতার
ওগুলো কেমন হয়েছে রে?
ভালো
একটি নামী প্রকাশনা সংস্থার প্রতিষ্ঠাতা।
পরিচিত করলেও এরা কেউ প্রেসিডেন্সি, কেউ বা কলকাতা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বা সংস্কৃত কলেজের ছাত্র।
দা দিচ্ছি দিচ্ছি, বস দিচ্ছি।
ভালো হয়েছে দই বড়াটা?
প্রাক্তন ছাত্ররাও রয়েছেন।
হ্যাঁ।
নে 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 নে।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রিয়াজ হোসেন সরকার।